নমস্কার, দেখতে থাকুন গত চব্বিশ ঘন্টার খবরের আপডেট টপ ফিফটিন, শুধুমাত্র C N N twenty four Silchar চ্যানেলে। আমি দেবস্মিতা। প্রথমেই দেখে নেব বরাকের খবর। বেশ্যাবৃত্তি করে টাকা উপার্জনের মারাত্মক অভিযোগ জেপি দাসের বিরুদ্ধে, মহিলা কর্মীদের মারধরে উত্তেজনা। শিলচর ট্রাঙ্ক রোডের পারিজাত রেস্টুরেন্টে ভাঙচুর এবং রিসেপশনিস্ট যুবতীর ওপর হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগ, জেপি দাসের জেনো হেল্প স্পার পাঁচ মহিলা কর্মী চুরি করতে যাওয়ার সময় ধরা পড়ার প্রতিশোধ নিতে বৃহস্পতিবার রাতে রেস্টুরেন্টে ভাঙচুর এবং মারধর চালানো হয়। কাছাড়ে ডিএমএফটি বৈঠকে খনিজ তহবিল এবং পাঁচ বছরের পরিকল্পনা নিয়ে আলোচনা। আসাম সরকারের খনিজ এবং খনিজ দপ্তরের মন্ত্রী কৌশিক রায় কাছাড়ের জেলা খনিজ ফাউন্ডেশন ট্রাস্টের বৈঠকে পৌরোহিত্য করেন। বৈঠকে পিএমকেকেকেওয়াই প্রকল্পের প্রস্তাব অনুমোদন, ডিএমএফটি তহবিলের জন্য পাঁচ বছরের দৃষ্টিকোণ পরিকল্পনা ও অন্যান্য কার্যকারিতা বিষয়ক বিষয়গুলি নিয়ে বিশদ আলোচনা হয়, যেখানে জেলার সফর বিধায়ক এবং প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কাছাড়ে সামুদায়িক উপদেষ্টা পর্ষদে আইবিবিএস কার্যক্রম নিয়ে ফলপ্রসূ আলোচনা। ডাক্তার খালেদা সুলতানা আহমেদের পৌরোহিত্য করেন কাছাড়ে দিশা আসাম রাজ্য এইডস নিয়ন্ত্রণ সমিতির সিএবি বৈঠক। বৈঠকে স্বাস্থ্য, সমাজ কল্যাণ এবং এনএসিপির কর্মকর্তারা অংশ নিয়ে আইবিবিএস কার্যক্রমের বাস্তবায়ন, জনগোষ্ঠীর অংশগ্রহণ এবং অংশীদারিত্ব বৃদ্ধির কৌশল নিয়ে বাস্তবায়িত আলোচনা করেন। উদারবান্দে তিন দিন ব্যাপী এমার্জেন্সি ম্যানেজমেন্ট এক্সারসাইজে বন্যা পরিস্থিতির মক ড্রিল। উদারবান্দ রাজস্ব চক্রের ডিজাস্টার ম্যানেজমেন্ট সার্কেল অথরিটির উদ্যোগে জগন্নাথ সিং কলেজে অনুষ্ঠিত তিন দিন ব্যাপী প্রশিক্ষণে প্রাকৃতিক দুর্যোগে মানুষ এবং পশু পাখি রক্ষার কৌশল শেখানো হয়। শেষ দিনে কৃত্রিম বন্যা পরিস্থিতিতে এনডিআরএফ, এসডিআরএফ এবং অন্যান্য উদ্ধার দল মক ড্রিল পরিচালনা করে দক্ষতা প্রদর্শন করে। কাছাড় জেলা বিজেপি যুব মোর্চার সভাপতি হলেন কুলদীপ নিহাল চৌধুরী। বৃহস্পতিবার শিলচরের বিজেপি জেলা কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে কুলদীপ নিহাল চৌধুরীর হাতে সভাপতি পদে নিযুক্তিপত্র তুলে দেন জেলা সাধারণ সম্পাদক অমিতাভ রায়। নবনিযুক্ত সভাপতির নেতৃত্বে যুব মোর্চা আরও সক্রিয় এবং সংগঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন উপস্থিত জেলা নেতৃত্ববৃন্দ। করিমগঞ্জ সরকারি হাসপাতালে লিফট বিকল, রোগী এবং পরিজনের চরম দুর্ভোগ। করিমগঞ্জ সরকারি হাসপাতালে দীর্ঘদিন ধরে লিফট অকেজো থাকায় রোগীদের দোতলা তিনতলায় স্ট্রেচারে বয়ে নিয়ে যেতে বাধ্য হচ্ছেন পরিজনেরা। ছাত্র সংগঠনের নেতা শুভজিৎ চক্রবর্তী প্রশাসনের উদাসীনতার তীব্র সমালোচনা করে দ্রুত লিফট মেরামতের দাবি জানিয়েছেন, নচেত আন্দোলনের হুঁশিয়ারি দেন।
লক্ষ্মীপুরের লাবক চা বাগানে মেগা হেলথ ক্যাম্পে স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়ার নতুন নজির। সেবা হি সমর্পণ সেবা সপ্তাহ কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার লক্ষ্মীপুরের লাবক চা বাগান খেলার মাঠে অনুষ্ঠিত মেগা হেলথ ক্যাম্পে বিপুল জনসমাগম হয়। মন্ত্রী কৌশিক রায় বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শী নেতৃত্বে প্রত্যন্ত এবং সীমান্তবর্তী এলাকাতেও স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়া হচ্ছে। এটাই সরকারের মানুষের প্রতি অঙ্গীকারের প্রতিফলন। সোনাইয়ের সৈয়দপুরে এনজিও প্যারাডাইস উদ্যোগে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উদযাপন। বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে সোনাইয়ের সৈয়দপুরে প্রথম খণ্ডের এনজিও প্যারাডাইস পরিচালিত halfway home for mentally ill person প্রতিষ্ঠানে ফলমূল বিতরণের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী হাজি মফজিল হোসেন বারভুইয়া জানান, দু হাজার আঠেরো সাল থেকে বরাকের মানসিক অসুস্থ মানুষদের বিনামূল্যে আশ্রয়, খাবার এবং চিকিৎসা সেবা দিয়ে আসছে সংস্থা। তবে সরকারি সাহায্য এখনও মেলেনি। শিলচরে রূপম সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়া সংস্থার বিজয়া সম্মেলনীতে জুবিন স্মরণে সাংস্কৃতিক আয়োজন। নজিরপট্টিতে রূপম সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়া সংস্থার উদ্যোগে বিজয়া সম্মেলনী এবং দীপাবলি উপলক্ষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রয়াত কণ্ঠশিল্পী জুবিন গর্গের প্রতিচ্ছবিতে শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের শুরু হয়। সেখানে আমন্ত্রিত এবং সংস্থার শিল্পীরা সঙ্গীত এবং বাঁশি বাদন পরিবেশন করেন। বরাক উপত্যকায় রাস্তার কাজের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী কৌশিক রায়। ভারতমালা এবং অন্যান্য প্রকল্পের অধীনে তিন জেলার নির্মাণাধীন সড়ক প্রকল্পের অগ্রগতি ও সমস্যার খোঁজ নিতে শিলচর জেলা আয়ুক্ত কার্যালয়ে বৈঠক করলেন মন্ত্রী কৌশিক রায়। এক্সপ্রেস বরপানি, পাঁচগ্রাম শিলচর, চুরাইবাড়ি শিলচর, বাইরেংটি সহ একাধিক রাস্তার কাজের ওপর বিস্তারিত আলোচনা হয়। উপস্থিত ছিলেন তিন জেলার জেলা আয়ুক্ত এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। কাটিগড়ায় ষষ্ঠ এপি ব্যাটালিয়নের ল্যান্স নায়েকের আত্মহত্যা, চাঞ্চল্য মহাদেবপুরে। পশ্চিম কাটিগড়ার মহাদেবপুর ওয়াচ পোস্টে নিজের সার্ভিস রিভলভার দিয়ে মাথায় গুলি, আত্মহত্যা করলেন ল্যান্স নায়েক রুপুল বর্মন। শুক্রবার দুপুরে ঘটে যাওয়া এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। পুলিশ দুর্ঘটনার তদন্ত শুরু করেছে। এবারে রাজ্যের বিশেষ খবর। পোলিও দিবসে মুখ্যমন্ত্রীর আহ্বান, প্রতিটি শিশুকে পোলিও ভ্যাকসিন দিন। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বারোই অক্টোবর পোলিও দিবসে সকল অভিভাবককে অনুরোধ করেছেন পাঁচ বছরের কম প্রতিটি শিশুকে জীবনের জন্য রক্ষাকারী পোলিও ভ্যাকসিন নিশ্চিত করতে। বিস্তারিত তথ্যের জন্য নিকটস্থ আশা, এ এন এম বা অঙ্গনওয়াড়ি কর্মীদের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে।
ডিজিটাল প্রযুক্তি এবং ন্যায় প্রাপ্তি নিয়ে পূর্বাঞ্চলীয় আইনি সেবা সম্মেলনে অংশ নিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। গুয়াহাটিতে অনুষ্ঠিত ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটির পূর্বাঞ্চলীয় সম্মেলনে অংশগ্রহণ করেন। সম্মেলনে নাগরিকদের ন্যায় চিহ্নিত করতে প্রযুক্তির ভূমিকা এবং আইনের মাধ্যমে জনগণের সুবিধে প্রসারের বিষয়গুলি বিস্তারিতভাবে আলোচনা হয়। উপস্থিত থাকার জন্য কেন্দ্রীয় মন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী। ডিজিটাল রূপান্তরেই দ্রুত এবং স্বচ্ছ বিচার প্রক্রিয়া, হিমন্ত বিশ্ব শর্মা। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান, বিচার ব্যবস্থার ডিজিটাল রূপান্তর ন্যায়প্রাপ্তিকে আরও সহজলভ্য করেছে। ভার্চুয়াল কোর্টের মাধ্যমে মামলা স্থগিততা কমানো, স্বচ্ছতা বাড়ানো এবং বিচার প্রক্রিয়ার গতিশীলতা ও ট্র্যাকিং উন্নত হচ্ছে। জাতীয় ডাক দিবসে ডাক সেবার প্রাচীন অবদানের প্রতি শ্রদ্ধা। দূর দূরান্তে মানুষের সংযোগ এবং যোগাযোগের জন্য ডাক সেবা প্রাচীনতম মাধ্যম হিসেবে কাজ করছে। জাতীয় ডাক দিবস উপলক্ষে এই সেবায় নিয়োজিত সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানানো হয়েছে। আন্তর্জাতিক কন্যা শিশু দিবসে মেয়েদের মানবাধিকার রক্ষার আহ্বান। মেয়েদের অধিকার রক্ষা করে শক্তিশালী এবং পরিবর্তনশীল সমাজ গড়ার বার্তা জানালেন বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক কন্যা শিশু দিবস উপলক্ষে সকল কন্যা এবং তাদের অভিভাবকদের প্রতি আন্তরিক শুভেচ্ছা প্রকাশ করা হয়েছে। আজকের সংবাদ এই পর্যন্তই। পরবর্তী বুলেটিনের জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন C N N twenty four Silchar.